ভিডিও শুরুতেই যে অংশ বিষয়ে দেখে শুরু করেছিলাম সেই ভিডিওর মূল অংশ এখন দেখতে পাবেন তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি অন করে দিবেন তাহলে প্রতিদিনের আপডেট নিউজ সবার আগে দেখতে পাবেন তো চলুন দর্শক ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ নিউজটি দেখে আসি এবং ভিডিওর শেষে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন তো চলুন দর্শক আর দেরি না করে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখে আসি

m u l t Hey, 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 なるほ

এখনো যথেষ্ট পরিস্থিতি তৈরি হয়েছে একটা ছেলেকে গ্রেফতার করার মত সে তো রাষ্ট্র বিরোধী কাজ করছে আমি বলবো কারণ রাষ্ট্রের যত রকম কার্যক্রম সে বন্ধ করে দিচ্ছে আমি কি বুঝাতে পেরেছি এভাবে বুঝাতে হবে তা নাহলে আপনাদের এই যে সব পুরো মিডিয়া আছে এদের সামনে কিন্তু আপনাদেরকে ব্যর্থ প্রশাসক মনে করা হবে আমি সেটা না। সবাই আপনারা টিচার আমাদের শ্রদ্ধা আপনারা কি পারবেন একটু টাইকেল দিতে গতকাল দাঁড়ালো না এর আগে এর আগে তখন কি সেনাবাহিনী এসেছিল আসেনি আমরা দূর থেকে দেখেছি কারণ শান্তিপূর্ণ ছিল দাঁড়াও এখানে দাঁড়াও রাস্তার দুই পাশে দাঁড়াও মিডিয়ার সাথে আমরাও আজকেও তাই মনে করছি মিডিয়ার সাথে কথা বলতে চাইলে মিডিয়ার সাথে কথা বলবে এখানে সকল মিডিয়ার ভাইরা আছে অ্যাটেনশন যেটা গ্র্যাব করার করছে এখানে না কেন আমি যে এখন কথা বলছি মিডিয়া অ্যাটেনশন পাচ্ছে না তাহলে ওরা এখানে দাঁড়ায় কথা বলতে কি সমস্যা অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদের দাঁড়াইছিলাম এরপর থেকে যদি ওরা এরকম রাস্তার সামনে আসতে চায় আপনারা আপনাদের প্রোটোকল অনুযায়ী যাদের বনে তারা ওদের সামনে থাকবে আমি দেখতে চাই তারা তাদের প্রফেসর দের ক্রস করে রাস্তার উপর যাচ্ছে এই আমার মনে হয় না এই ধরনের উদ্ধত্ব এই ধরনের বেয়াদুবি করার মত ছেলে আমাদের মেডিকেল কলেজে ছাত্র এই যে গাই সিস্টেমটা হচ্ছে আমি কিন্তু আমরা কিন্তু আমরা সাথে আসবো না রাস্তার উপরে আপনারা এখানে দাঁড়াবেন আপনারা দাঁড়াবেন আপনারা ওদেরকে ঠান্ডা রাখবেন ওদের কথা বলার ব্যবস্থা করবেন

এরপর থেকে ওরা যখন গেট থেকে বের হয়ে দাবি দেওয়া করবে আমি দেখতে চাই আপনাদের সিনিয়র লেভেলের যারা আছেন তারা ওদের সাথে আছেন ঠিক আছে আপনি তার দাবি মানেন বা না মানেন তারা যেন রাস্তায় না যায় তাদেরকে যদি রাস্তায় যেতে হয় তাহলে আমি মনে করব যে প্রফেসর সিনিয়র প্রফেসর যারা আছে তাদেরকে ক্রস করে তাদেরকে অমান্য করে তারা চলে গেছে আজকে আমি ওই কথাটা বলতে পারছিলাম না যে তোমাদের টিচারদের দিকে তাকাও উনারা অপমানিত হচ্ছেন ওনারা এম্বারাস ফিল করছেন উনি শুধু উনি ছিলেন উনি পাগলের মতো চেষ্টা করে গেছেন আটকানোর জন্য আর কেউ ছিল না এখানে আরো স্ট্রং প্রেজেন্স লাগবে কারণ ওদের তিনটাই হচ্ছে ওরা সিনিয়রদেরকে চায় সো এখানে ওনাকে উনি থ্যাঙ্ক ইউ ভেরি মাচ আপনি চেষ্টা করেছেন বাট ওনাকে দিয়ে হচ্ছিল না এখানে আরেকটু একটু আরেকটু যাদেরকে মানে তাদেরকে লাগাবে নিয়েও থাকবেন সাথে লোক বুঝে গেছে আচ্ছা থ্যাংক ইউ ঠিক আছে থ্যাংক ইউ ভেরি মাচ